এই মুকুন্দপুরের সাধারণ মানুষ দিচ্ছে টাকা পুঁজিপতি এই মুকুন্দপুরের সাধারণ মানুষ দিচ্ছে টাকা পুঁজিপতি বাচ্চা। এই সাধারণ মানুষ দিয়েছে টাকা পুঁজিপতি বাচ্চা। তাই তো এই সাধারণ মানুষের স্বার্থে আমাদের সংগ্রাম, এই মাঠ বাঁচাতে আমাদের সংগ্রাম, এই সাধারণ মানুষের সংগ্রাম, এই 199 মানুষের সংগ্রাম, এই সাধারণ মানুষের সংগ্রাম, এই ঐতিহ্যবাহী মাঠের আপনার সংগ্রাম। তাই তো বলি এই মিছিল চলছে, এই মাঠ বাঁচাতে এই মিছিল চলছে, এই মাঠ বাঁচাতে এই মিছিল চলছে। এই মিছিল দিচ্ছে টাকা পুঁজিপতি বাচ্চা,
আছে না চলে গেছে।
পুঁজিপতিরা বাংলা থেকে দূর হটো, এই পুঁজিপতিরা মুকুন্দপুর থেকে দূর হটো। এই সাধারণ মানুষ দিয়েছে টাকা পুঁজিপতি বাচ্চা, এই সাধারণ মানুষ দিয়েছে টাকা পুঁজিপতি বাচ্চা। এই মুকুন্দপুরে দিচ্ছে টাকা পুঁজিপতি বাচ্চা, এই মুকুন্দপুরে দিচ্ছে টাকা পুঁজিপতি বাচ্চা। তাই তো বলি মুকুন্দপুরের মাঠের স্বার্থে আমাদের সংগ্রাম, এই মাঠ বাঁচাতে আমাদের সংগ্রাম, এই সাধারণ মানুষের সংগ্রাম, এই মুকুন্দপুরের সাধারণ মানুষের সংগ্রাম, এই ঐতিহ্যবাহী মাঠ বাঁচাতে আমাদের সংগ্রাম, এই সাধারণ মানুষের সংগ্রাম, এই সংস্কৃতি রক্ষার তাগিদে আমাদের সংগ্রাম, এই মাঠ বাঁচাতে আমাদের সংগ্রাম, এই মাঠ বাঁচাতে আমাদের সংগ্রাম, এই সাধারণ মানুষের সংগ্রাম। তাই তো বলি পুঁজিপতিরা বাংলা থেকে দূর হটো, এই পুঁজিপতিরা মুকুন্দপুর থেকে দূর হটো, এই পুঁজিপতিরা মুকুন্দপুর থেকে দূর হটো। তাই তো বলি যে কোনো শর্তে মাঠ আমরা রুখছি, এই যে কোনো শর্তে মাঠ আমরা রুখছি, এই যে কোনো শর্তে মাঠ আমরা দিচ্ছি না, এই যে কোনো শর্তে মাঠ আমরা দিচ্ছি না। তাই তো বলি আমাদের সংগ্রাম, এই ছোট ছোট কুড়িদের ফুটবল সংগ্রাম, এই ছোট ছোট কুড়িদের ফুটবল সংগ্রাম, এই সাধারণ মানুষের সংগ্রাম, এই সংস্কৃতি রক্ষার তাগিদে আমাদের সংগ্রাম, এই মাঠ বাঁচাতে সাধারণ মানুষের সংগ্রাম, এই সংস্কৃতি রক্ষার তাগিদে আমাদের সংগ্রাম, এই সাধারণ মানুষের স্বার্থে আমাদের সংগ্রাম, এই মুকুন্দপুরের মানুষের সংগ্রাম, এই মুকুন্দপুরের মানুষের সংগ্রাম। তাই তো বলি, রক্ত চলে রক্ত দেবো, মাঠ আমরা দিচ্ছি না। এই রক্ত চলে রক্ত দেবো, মাঠ আমরা দিচ্ছি না। এই সবাই মিলে দিচ্ছে টাকা পুঁজিপতিরা বাচ্চা। এই সাধারণ মানুষ দিয়েছে টাকা পুঁজিপতি বাচ্চা। এই সাধারণ মানুষ দিয়েছে টাকা পুঁজিপতি বাচ্চা। মুকুন্দপুরে দিয়েছে টাকা। মুকুন্দপুরের সংগ্রাম চলছে, চলবে। এই মাঠ বাঁচাতে আমাদের এই মিছিল চলছে, চলছে, চলবে। এই মাঠ বাঁচাতে আমাদের এই মিছিল চলছে, চলছে, চলবে। তাই তো সমস্ত মানুষ এক হও। এই মাঠ বাঁচাতে সমস্ত মুকুন্দপুরের সমস্ত মানুষ এক হও। এই মাঠ বাঁচাতে সমস্ত সম্পূর্ণ মানুষ, সমস্ত মানুষ এক হও। এই মাঠ বাঁচাতে সমস্ত শরণার্থী মানুষ, সমস্ত মানুষ এক হও। এই মাঠ বাঁচাতে আমাদের এই মিছিল চলছে, চলছে, চলবে। এই মাঠ বাঁচাতে আমাদের এই মিছিল চলছে, চলছে, চলবে। এই মিছিলের নেত্রীকে, এই মিছিল দিচ্ছে টাকা পুঁজিপতি বাচ্চা। এই মিছিল দিচ্ছে টাকা পুঁজিপতি বাচ্চা। এই মিছিল দিচ্ছে টাকা পুঁজিপতি বাচ্চা। এই সাধারণ মানুষ দিয়েছে টাকা পুঁজিপতি বাচ্চা। এই সাধারণ মানুষ দিয়েছে টাকা পুঁজিপতি বাচ্চা। এই সাধারণ মানুষ দিয়েছে টাকা পুঁজিপতি বাচ্চা। 109 দিয়েছে টাকা পুঁজিপতি বাচ্চা। 109 দিয়েছে টাকা পুঁজিপতি বাচ্চা। এই পুঁজিপতিরা জেনে রেখো, বাংলায় ঠাঁই নেই। এই পুঁজিপতিরা জেনে রেখো, মুকুন্দপুরে ঠাঁই নেই। তাই তো বলি, মুকুন্দপুরে দিচ্ছে টাকা পুঁজিপতি বাচ্চা। এই মুকুন্দপুরে দিয়েছে টাকা পুঁজিপতি বাচ্চা। এই মুকুন্দপুরে দিয়েছে টাকা পুঁজিপতি বাচ্চা। এই মিছিলে দিয়েছে টাকা পুঁজিপতি বাচ্চা। এই মিছিলে দিয়েছে টাকা পুঁজিপতি বাচ্চা। এই সাধারণ মানুষ দিয়েছে টাকা পুঁজিপতি বাচ্চা। এই সাধারণ মানুষ দিয়েছে টাকা পুঁজিপতি নিপাত যাক। 109 নম্বর ওয়ার্ড দিয়েছে টাকা পুঁজিপতি নিপাত যাক। 109 নম্বর ওয়ার্ড দিয়েছে টাকা পুঁজিপতি নিপাত যাক। এই সাধারণ মানুষ দিয়েছে টাকা পুঁজিপতি নিপাত যাক। তাই তো বলি এই মিছিল দিয়েছে টাকা পুঁজিপতি নিপাত যাক। এই 109 নম্বর ওয়ার্ড দিয়েছে টাকা
পুঁজিপতি নিপাত যাক।
মুকুন্দপুর দিয়েছে টাকা
পুঁজিপতি নিপাত যাক।
এই সাধারণ মানুষ দিয়েছে টাকা মুকুন্দপুর দিয়েছে টাকা 109 নম্বর ওয়ার্ড দিয়েছে টাকা এই সাধারণ মানুষ দিয়েছে টাকা তাই তো বলি সাধারণ মানুষের স্বার্থে আমাদের সংগ্রাম এই মাঠ রক্ষার তাগিদে আমাদের সংগ্রাম এই মাঠ রক্ষার তাগিদে আমাদের সংগ্রাম এই সাধারণ মানুষের সংগ্রাম খেটে খাওয়া মানুষের সংগ্রাম এই ছোট ছোট কুড়িদের ফুটপাত সংগ্রাম এই সাধারণ মানুষের সংগ্রাম মুকুন্দপুর মানুষের সংগ্রাম 109 নম্বরের মানুষের সংগ্রাম এই 109 নম্বরের মানুষের সংগ্রাম এই মাঠ বাঁচাতে আমাদের সংগ্রাম এই মাঠ বাঁচাতে আমাদের সংগ্রাম এই মুকুন্দপুরের সাধারণ মানুষের সংগ্রাম এই মুকুন্দপুরের সাধারণ মানুষের সংগ্রাম
পুঁজিপতি নিপাত যাক। পুঁজিপতি নিপাত যাক। পুঁজিপতি নিপাত যাক। পুঁজিপতি নিপাত যাক। চলছে, চলবে। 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 চলছে, চলবে।
এই ঐতিহ্যবাহী মাঠ রক্ষার তাগিদে আমাদের সংগ্রাম ঐতিহ্যবাহী মাঠ রক্ষায় আমাদের সংগ্রাম এই মুকুন্দপুরের সাধারণ মানুষের সংগ্রাম এই মুকুন্দপুরের মাঠ রক্ষার তাগিদে আমাদের এই মিছিল চলছে।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
এই মুকুন্দপুরের মাঠ রক্ষার তাগিদে এই মিছিল চলছে।
চলছে, চলবে।
তাই তো বলি এই মিছিলে দিচ্ছে টাকা পুঁজিপতি নিপাত যাক। সবাই মিলে মুকুন্দপুরে দিয়েছে টাকা পুঁজিপতি নিপাত যাক। এই পুঁজিপতিরা বাংলা থেকে দূর হটো, এই পুঁজিপতিরা মুকুন্দপুর থেকে দূর হটো, তাই তো বলি মুকুন্দপুরে দিয়েছে টাকা পুঁজিপতি নিপাত যাক।
দূর হটো, দূর হটো। দূর হটো, দূর হটো। নিপাত যাক, নিপাত যাক।
এই মুকুন্দপুরে দিয়েছে টাকা, মুকুন্দপুরে দিয়েছে টাকা পুঁজিপতি নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
109 নম্বরে দিয়েছে টাকা পুঁজিপতি নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
এই মিছিল দিয়েছে টাকা পুঁজিপতি নিপাত যাক। এই মিছিল দিয়েছে টাকা পুঁজিপতি এই বাংলা থেকে পুঁজিপতিরা দূর হটো,
নিপাত যাক। দূর হটো, দূর হটো।
এই বাংলা থেকে পুঁজিপতিরা দূর হটো, তাই তো বলি এই মিছিলে দিচ্ছে টাকা পুঁজিপতিরা নিপাত যাক।
দূর হটো, দূর হটো। নিপাত যাক, নিপাত যাক।
এই মিছিলে দিয়েছে টাকা পুঁজিপতিরা নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
তাই তো বলি বাংলা মাঠ স্বার্থে আমাদের সংগ্রাম চলবে।
চলছে,
মুকুন্দপুরের ঐতিহ্যবাহী মাঠ রক্ষায় আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই মাঠ রক্ষায় আমাদের এই মিছিল চলছে, চলছে, চলবে। এই সাধারণ মানুষের স্বার্থে এই মিছিল চলছে, চলছে, চলবে। এই ছোট ছোট কুড়িদের ফুটবল সংগ্রাম চলছে, চলবে। এই সাধারণ মানুষের সংগ্রাম চলছে, চলবে। এই মাঠ বাঁচাতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই মাঠ বাঁচাতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই সাধারণ মানুষের সংগ্রাম চলছে, চলবে। এই ছোট ছোট কুড়িদের ফুটবল সংগ্রাম চলছে, চলবে। এই সাধারণ মানুষের সংগ্রাম চলছে, চলবে। এই ঐতিহ্যবাহী মাঠ রক্ষায় আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই ঐতিহ্যবাহী এই সাধারণ মানুষের স্বার্থে আমাদের সংগ্রাম চলছে, চলবে। মুকুন্দপুরের মানুষের সংগ্রাম চলছে, চলবে। 109 নম্বর ওয়ার্ডের মানুষের সংগ্রাম চলছে, চলবে। তাই তো বলি, যে কোনো শর্তে মাঠ আমরা রুখছি, রুখছি, রুখবো। এই যে কোনো শর্তে মাঠ আমরা দিচ্ছি না, দিচ্ছি না, দেবো না। এই যে কোনো শর্তে মাঠ আমরা দিচ্ছি না, দিচ্ছি না, দেবো না। এই যে কোনো শর্তে মাঠ আমরা দিচ্ছি না, দিচ্ছি না, দেবো না। এই যে কোনো শর্তে মাঠ আমরা দিচ্ছি না, দিচ্ছি না, দেবো না। এই সাধারণ মানুষের স্বার্থে মাঠ আমরা দিচ্ছি না, দিচ্ছি না, দেবো না। এই সাধারণ মানুষের স্বার্থে মাঠ আমরা দিচ্ছি না, দিচ্ছি না, দেবো না। এই সাধারণ মানুষের স্বার্থে মাঠ আমরা দিচ্ছি না, দিচ্ছি না, দেবো না। তাই তো বলি, সমস্ত মানুষ এক হও, এক হও। এই সাধারণ মানুষ, সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। এই এলাকার সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। এই মাঠ রক্ষার স্বার্থে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এক হও। সাধারণ মানুষের স্বার্থে এই মিছিল চলছে। এলাকার সমস্ত মানুষের স্বার্থে এই মিছিল চলছে, চলছে, চলবে। তাই তো বলি, মুকুন্দপুরে দিয়েছে টাকা পুঁজিপতি নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। এই মুকুন্দপুরে দিয়েছে টাকা পুঁজিপতি নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। এই মুকুন্দপুরে দিয়েছে টাকা পুঁজিপতি নিপাত যাক, এই মুকুন্দপুরে দিয়েছে টাকা পুঁজিপতি নিপাত যাক,
ইতিমধ্যেই মুকুন্দ ভবনের সামনে এসে
দিয়েছে টাকা পুঁজিপতি নিপাত যাক, 109 নম্বর দিয়েছে টাকা পুঁজিপতি নিপাত যাক, 109 নম্বর দিয়েছে টাকা পুঁজিপতি নিপাত যাক, 109 নম্বর দিয়েছে টাকা পুঁজিপতি নিপাত যাক, তাই তো বলি, রক্ত চলে রক্ত দেবো, আমাদের মাঠ আমরা দিচ্ছি না। এই রক্ত চলে রক্ত দেবো, মাঠ আমরা দিচ্ছি না। এই রক্ত চলে রক্ত দেবো, মাঠ আমরা দিচ্ছি না। এই যে কোনো স্বার্থে মাঠ আমরা রুখছি, এই যে কোনো স্বার্থে মাঠ আমরা রুখছি, এই সাধারণ মানুষের স্বার্থে মাঠ আমরা রুখছি।
জনকল্যাণের মিছিল মুকুন্দপুর ভবনের সামনে এসে শেষ হয়েছে। ইতিমধ্যে আমরা অনুরোধ করবো আমাদের 109 নম্বর ওয়ার্ডের পৌরমন্ত্রী মমতা ব্যানার্জিকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
দাবি দেখুন, এই মাঠের পাশে একটি সাইনবোর্ড এবং একটি মালিকানা দাবি নোটিশ আমরা দেখে আমরা জনকল্যাণ মঞ্চ আমরা তৈরি করেছি, যে মঞ্চে রাজনৈতিক রং, জাতি, ধর্ম নির্বিশেষে সকলে আমরা একসঙ্গে হয়েছি, যাতে আমাদের মুকুন্দপুরের ফুসফুস, মুকুন্দপুরের মাঠ, মুকুন্দপুরের বাস স্ট্যান্ড এবং তার সংলগ্ন আরো যে টোটো, অটো, রিক্সা স্ট্যান্ড আছে, এই জায়গায় এতদিন ধরে আমরা ব্যবহার করেছি, সেটা যেন আগের মতনই আমরা ব্যবহার করতে পারি, এটাই আমাদের প্রাথমিক দাবি। এবং এই দাবিকে সামনে রেখে আমাদের জনকল্যাণ মঞ্চ এবং এই মঞ্চ একেবারেই রং, ধর্ম, জাতি নির্বিশেষে শুধুমাত্র মুকুন্দপুরবাসীর জন্য। তাই আজকে এখানে যারা এত কম সময়ের নোটিশে উপস্থিত হয়েছে, আমি দেখেছি বাড়ি থেকে নেমে আমাদের পায়ে পা মিলিয়ে মিছিল করেছেন, তাদের সবার আগে অভিনন্দন এবং স্বাগত। মুকুন্দপুরের ভূমিপুত্র যারা আছেন তারা নির্দিষ্ট কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে তাদের মতামত তুলে ধরবে। শুধু কয়েকটি বিষয় আপনাদের একটি জানাবো, আমার কয়েক মিনিটের কয়েকটি বক্তব্য, মানে কয়েকটি তথ্য বলে বোধহয় সঠিক বলা হয়, যেন কেন আমরা এই জনকল্যাণ মঞ্চ করেছি ইতিমধ্যে আপনাদের জানালাম। এই মঞ্চ অর্থাৎ কেন এমন হলো এবং এটা কি বলতে চাইছে, আমাদের দীর্ঘদিনের খেলার মাঠ মালিকানার দাবিতে এই সাইনবোর্ড এবং এই মালিকানার বিরোধিতা করেই আমাদের এই জনকল্যাণ মঞ্চ। এটা আজ আমাদের দেখতে হচ্ছে কেন, সেই ইতিহাসটা একটু জেনে নেওয়া দরকার। অর্থাৎ আজ থেকে প্রায় 80 দশকের শেষ, 90 দশকের শুরু, আজ থেকে 40 বছর আগে এখানে মুকুন্দপুর থেকে যখন জমি বন্টন হয়েছিল, অর্থাৎ তৎকালীন সরকার, বাম সরকার যখন এই অঞ্চলে জমি অধিগ্রহণ করে জমি বিলিয়েছিলেন, যেমন আর এন হাসপাতাল সহ আরো এখানে যে হাসপাতাল রয়েছে মুকুন্দপুরে, আমি আর মেডিকা, আরেকটি জমি পিয়ারলেস হাসপাতাল, এই সমস্ত হাসপাতালের জমি তৎকালীন সরকার অধিগ্রহণ করে এই ধরনের বড় হাসপাতাল অর্থাৎ যারা পুঁজিপতি তাদের হাতে দিয়েছিলেন। আমার ডান দিকে, আমার বাঁ দিকে যে বড় বড় আবাসনগুলো দেখছেন, মাঝে যে কলোনির মধ্য দিয়ে আমরা পায়ে হেঁটে জল কাদা মারিয়ে মিছিল করেছি, এই বড় বড় আবাসনের জন্য জমি অধিগ্রহণ হয়েছিল আজ থেকে 40 বছর আগেই, কারণ এগুলো একসময় বেসরকারি জমি ছিল। 40 বছর আগে সরকার জমি অধিগ্রহণের আইনের বলে জমি অধিগ্রহণ করে বিভিন্ন বেসরকারি সংস্থা, তার মধ্যে যেমন হাসপাতাল আছে তেমন বড় বড় আবাসন আছে, তাদের যেমন জমি দিয়েছিল, ঠিক সেইভাবে যদি আমাদের মুকুন্দপুরের খেলার মাঠে জমি অধিগ্রহণ করে বের করতো, অর্থাৎ সরকার নিজের জায়গায় রাখতো, এক নম্বর জমি দাগের জমি বা খাস জমি বলে চিহ্নিত করতো, আমাদের জন্য ভালো হতো। অথবা সেই সময় যদি FCI মাঠকে রেজিস্ট্রি করে দিত, অথবা পরিবহন দপ্তরকে দিত, অথবা এখানে বাস স্ট্যান্ডকে দিত, অটো স্ট্যান্ডকে দিত, রিক্সা স্ট্যান্ডকে দিত, তাহলে আমরা জানতাম যে এর একটা ভবিষ্যৎ। সেই সময় বাম আমল এবং বাম আমলের যারা ছিলেন অর্থাৎ নেতারা, তারা বোধহয় পাকাপাকি একটি ব্যবস্থা করে গিয়েছে এরকম মনে করা সম্ভব হতো, কিন্তু তা তো হয়নি। অর্থাৎ FCI মাঠের কোনো কাগজ নেই, FCI পাশে মুকুন্দপুর বাজারের কোনো জমি দলিল নেই, সামনে যে বাস স্ট্যান্ড তার নেই, অটো স্ট্যান্ডে নেই, রিক্সা স্ট্যান্ডে নেই। সুতরাং সেই সময় যদি জমি অতিক্রমণ করে সবার নামে নামে অথবা সরকার নিজের কাছে রাখতো, তাহলে জানতাম এই সরকার সেই সময় অর্থাৎ বাম আমলের সরকার যে মাঠ, যে বাজার এবং যে বাস স্ট্যান্ডের জন্য ব্যবহারের জন্য তুলে দিয়েছিল, সেটা রাজনীতি নয়, আসলে মুকুন্দপুর বাসীর জন্য কিছু করতে চাইছেন। কিন্তু তা দেখিনি। এই কলোনিতে যারা আমার সঙ্গে আজকে পা মিলিয়ে আমাদের এই জনকল্যাণ মঞ্চে হাজির ছিলেন, মিছিল করলেন, সেই জমি দলিল নেই। কারণ একসময় এগুলি ছিল ব্যক্তিগত মালিকানার জমি অথবা পরবর্তীকালে সরকার অধিগ্রহণ, অর্থাৎ সরকারি খাস জমি। এই জমিতে সেই 40 বছর আগে 34 বছর ধরে যে সরকার কুশাসন চালিয়েছে, সেই সরকারই এই অঞ্চলের মানুষকে বসিয়েছিলেন, একথা ঠিক। কিন্তু শুধু বসে তাদের রাজনীতি করেছেন, দলিল পাট্টা এবং মাথার উপর ছাদ দিতে পারেন। কারণ রাজনীতিটা ছিল এই উদ্দেশ্য। ঠিক একই রকম ভাবে মুকুন্দপুর বাজার এবং FCI মাঠেও জমির দলিল নেই, পাট্টা নেই। তাহলে এখন আমরা কি করব? অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন, 2011 পরিবর্তনের সরকার আসার পর আমরা কি করছি? ঠিক কথা, আমার সরকারের এমপি, আমার সরকারের এমএলএ, আমার সরকারের কাউন্সিলর যখন আছে তখন আমরা কেন কিছু করতে পারছি? এটা স্বাভাবিক প্রশ্ন সকলের মনে জাগে। সেই জায়গা থেকেই বলছি, এই জমি যদি সেই সময় অর্থাৎ যখন জমি বন্টন হয়েছিল সেই সময় যদি সরকারের থাকতো, তাহলে সেই জমি নিঃসন্দেহে বাজার, মুকুন্দপুর বাজার, FCI মাঠ, বাস স্ট্যান্ড সহ সকলকে দেওয়া যেতে পারত। কিন্তু যেটা হয়নি, অর্থাৎ জমি শুরুতে উৎসটা জানতে হবে, সেই কারণে 40 বছর আগের কথা মনে করিয়ে দিতে হচ্ছে।